কমলা লেবুতে প্রচুর পরিমাণে কি থাকে অথবা কোন শ্রেণীর রক্তচারী ব্যক্তিদের সর্বজনীন দাতা বলা হয়? বন্ধুরা, জানতে হলে ভিডিওটি প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। নম্বর এক প্রশ্ন, মানবদেহের কোন অঙ্গের সবচেয়ে বেশি সংখ্যক হাড় রয়েছে? ক আঙুল, খ বুক, গ মস্তিষ্ক। উত্তরটি হলো ক আঙুল। পালং শাকে প্রচুর পরিমাণে থাকে ক ভিটামিন এ, খ লোহা, গ ভিটামিন সি। উত্তরটি হলো ক ভিটামিন এ। মানবদেহের কোন অঙ্গের একটি অংশ কর্নিয়া? ক অগ্নাশয়, খ বৃক্ক, গ থাইরয়েড। উত্তরটি হলো খ বৃক্ক। কমলা লেবুতে প্রচুর পরিমাণে থাকে ক ফ্যাট, খ প্রোটিন, গ ভিটামিন। উত্তরটি হলো গ ভিটামিন। কোন শ্রেণীর রক্তচারী ব্যক্তিদের সর্বজনীন দাতা বলা হয়? ক এবি, খ ও, গ বি। উত্তরটি হলো খ ও।